বা রাজনৈতিক দলগুলো যে গণভূতের কথা বলেছিল সেই গণভূতটি অরাজনৈতিক গণভূত অথবা ছাত্রদের অরাজনৈতিক ছাত্রদের নেতৃত্বে সম্পন্ন হয়েছে আমার এখানে বিএনপির কাউকে দোষ দেওয়ার কিছু নেই আমি আশা করব যে সবাই উপলব্ধি করবেন যে গণভূতানের পরে বাংলাদেশে যখন নতুন জাতীয় একটা আহ্বান এসছে প্রয়োজনীয়তা দেখা দিয়েছে আমি নতুন দল করেছি কারণ আমাদের ভিতরে কতগুলো উপলব্ধি আছে সেই উপলব্ধির সঙ্গে হয়তো বিএনপি তার খানিকটা দূরত্ব থাকতে পারে কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদ আল্লাহ থেকে অবিত রাস্তায় এক দুই ক্ষেত্রে আমাদের দূরত্ব নেই হয়তো কৌশলের ক্ষেত্রে কৌশলের ক্ষেত্রে আমাদের পার্থক্য আছে আমরা আশা করব যে আমরা যে দল করেছি এটা আমরা দুই তিন বছরের আলাপ আলোচনার মধ্য দিয়ে সিদ্ধান্ত নিয়ে মানুষের মতামত নিয়ে আমরা এই দলটি গঠন করেছি এবং এটা বিএনপি আমার ব্যাপারে যে পদক্ষেপ দিয়েছে সে ব্যাপারে আমাদের কিন্তু কিছু বলা নেই ধন্যবাদ আমরা নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করব এবং সেই সময় আমাদের গঠনতন্ত্র আমাদের লোক প্রতি পতাকা সবগুলো আমরা সেখানে জমা দেব সেই জন্য আমরা কিছু সময় চাচ্ছি যেহেতু নির্বাচন কমিশন আগে আরো দুই মাস সময় বাড়িয়েছে নির্বাচনের আরো সময়সীমা সেখানে অনেকে বাতিল অংশ নিতে অংশ নিয়েছে আমার ব্যক্তিগত ক্ষেত্রে বলতে পারি আমাকে তুলে নিয়ে আমার বিরুদ্ধে সত্তরটি মামলা সেই মামলার একটি রায় ঘোষণা করা হবে এটা ভয় দেখিয়ে বলেছে আমরা দু সালে যারা নির্বাচনে গেছে দু হাজার চব্বিশের নির্বাচনে যাওয়া দু হাজার আঠারো সালের নির্বাচনে যাওয়ার পার্থক্য এই নির্বাচনে যাওয়ার জন্য আমরা দুঃখ প্রকাশ করি কিন্তু একই সঙ্গে যারা দু আঠারো সালের নির্বাচনে গেছে এবং নির্বাচিত সাংসদ হিসাবে সংসদে ভূমিকা পালন করেছে তাদের ব্যাপক তাদেরও তো দুঃখ প্রকাশ করা হয়েছে সরকারের বিপিরণ এমনই ছিল

এবং দু হাজার সালে একটি দল নির্বাচনে গেছে তাদের নিবন্ধন বাঁচাতে অর্থাৎ আমি মনে করি এখন সামনে যে জাতীয় ঐক্যের আহ্বান আছে যারা ফ্যাসিস্টদের দোষর গণহত্যায় অংশ নিয়েছে মানুষের উপর জরুর করেছে তাদেরকে বাদ দিয়ে নতুন জাতীয় ঐক্য করতে আমাদের সবাইকে লাগবে ধন্যবাদ